খুলনার পাইকগাছায় জাতীয় মৎস্য পদকপ্রাপ্ত চিংড়ি চাষি গোলাম কিবরিয়া রিপনকে ফুলেল সংবর্ধনা দিয়েছে স্থানীয় ব্যবসায়ী ও পেশাজীবী সংগঠন। মোটরসাইকেল পৌরসভা মাঠে চিংড়ি চাষি সমিতি, ষোলো আনা ব্যবসায়ী সমবায় সমিতি এবং বিভিন্ন পেশাজীবী সংগঠনের আয়োজনে অনুষ্ঠিত হয় এ সংবর্ধনা অনুষ্ঠান। এ সময় উপজেলা চিংড়ি চাষি সমিতির সভাপতি সাংবাদিক মোস্তফা কামাল জাহাঙ্গীরের সভাপতিত্বে এবং সাংবাদিক জি এম মিজানুর রহমানের সঞ্চালনায় অতিথিদের ফুলেল শুভেচ্ছা ও ক্রেস্ট প্রদান করা হয়। সংবর্ধিত অতিথি গোলাম কিবরিয়া রিপন বলেন, এই পদক আমার একার নয়, পাইকগাছার সকল চিংড়ি চাষি, ব্যবসায়ী এবং সংশ্লিষ্ট সবার সম্মিলিত অবদানের ফসল। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিভিন্ন ব্যাংকের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিভিন্ন ব্যাংকের ব্যবস্থাপক, ব্যবসায়ী সংগঠনের সভাপতি, সম্পাদক, রাজনৈতিক ও সামাজিক সংগঠনের নেতৃবৃন্দ। উল্লেখ্য, গত আঠারো আগস্ট রাজধানীতে জাতীয় মৎস্য সপ্তাহের উদ্বোধনী অনুষ্ঠানে চিংড়ি উৎপাদনে বিশেষ অবদানের স্বীকৃতি হিসেবে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস গোলাম কিবরিয়া রিপনের হাতে জাতীয় মৎস্য পদক তুলে দেন। চিংড়ি উৎপাদনে বিশেষ অবদান রাখা এ পদকপ্রাপ্ত চাষিকে ঘিরে স্থানীয়দের উৎসব মুখর পরিবেশ তৈরি হয়।
অনেক প্রতিযোগী কিন্তু ছিল। এটা কিন্তু একটা
মনি, যাকে আমরা।
বাংলাদেশের অর্থনীতি পাওয়া যায়। প্রথম থানা পর্যায়ে।
ঘেরের ব্যবসার দিকে মনোযোগ দিই, ঘেরের ব্যবসা শুরু করি, তখন কিন্তু একবারে আমার এতগুলো
যারা পাশাপাশি।
যখনই আপনাকে সহযোগিতা করবে কি তালি টালি হবে নাকি?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই, তালি হবে, তালি দাও সবাই।